আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাইকার্স পেনে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা ইনস্টল করব একটা ফগ লাইট ইনস্টল করব। রিসেন্টলি আমরা একটা ট্যুরের প্রিপারেশন নিচ্ছি, যে কারণে আমরা চিন্তা ভাবনা করছি গাড়িতে আমাদের একটা ফগ লাগানোটা অতীব জরুরি, যেভাবে কুয়াশা পড়তেছে। তো আজকে আমরা যে ফগ লাইটটা ইনস্টল করব আপনাদেরকে একটু পরে দেখাবো। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন টুতে আমরা কীভাবে ফগ লাইটটা লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। Thank you very much ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। Thank you. এখন আমরা চলে যাব আমাদের পরিচিত এক বাইকের শোরুমে, সেটা হচ্ছে আকরাম মোটরসে। এটা হচ্ছে আপনার গুদারাঘাট বাড্ডা লিঙ্ক রোডের এখানে। তো রাস্তায় এর তো যেই লিঙ্ক রোড, গুলশান বাড্ডা যে লিঙ্ক রোডটা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই রোডটা দিয়ে আপনারা সোজা হচ্ছে আকরাম মোটরসে পাবেন। এক দুই তিন চার নাম্বার গলিতে আর কি। তো চলেন রাস্তায় দেখা যাক। তো এই হচ্ছে আকরাম মোটরসের গলি। এই আমরা আমাদের যাবতীয় যত বাইক আছে সব বাইক এই শোরুম থেকে বা এই গ্যারেজ থেকে আমরা সব কিছু আর কি কাজ করিয়ে থাকি। এখানে ইঞ্জিনের কাজ খুব ভালো হয়ে থাকে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আর কি আমরা আমাদের গাড়িটি এখানে ইন করাবো। ইন করিয়ে হচ্ছে ফগের জন্য আমরা ইনস্টল করবো আর কি। দেখবো আমাদের ফগটা কোন জায়গায় লাগালে সবচেয়ে ভালো হয়, এটা আমরা দেখব। তাছাড়া আপনারা ওনার কাছে পেয়ে যাবেন, আকরাম মোটরসে পেয়ে যাবেন কিছু ইউজড বাইকও উনি সেল করে। যেমন এখন বর্তমানে একটা হিরো হাঙ্ক আছে, তারপর হচ্ছে রানার আছে, তারপর হচ্ছে কিছু বাংলাদেশের যেগুলো এক্সক্লুসিভ কালেকশন এই বাইকগুলো আছে। তাছাড়া বিভিন্ন পার্টসপাতি ওনার কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন। এই
ইয়ে লাইটটা জ্বালা দাও তো, লাইটটা জ্বালা দাও, লাইটটা জ্বালা দাও।
এই মোটামুটি আমাদের এখানে সবসময় ইঞ্জিনের কাজ হয়। আর আমাদের বাড্ডাতে যত বাইক আছে সবসময় আমাদের যত পরিচিত বাইক আছে সব কিছুই হচ্ছে ওনার কাছে আসে আর কি। এ হচ্ছে আকরাম ভাই। আকরাম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? আলহামদুলিল্লাহ ভাইজান। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে ফগটা লাগাবো এটা একটু পরে আমরা আকরাম ভাই সাজেস্ট করবে যেটা আর কি আমাদের ভালো হয়, এই ফগটা আর কি আমরা লাগাবো আর কি। এখানে আরও অনেক ফগের কালেকশন আছে, তো আমরা লাগাবো হচ্ছে এই ফগটা, তাই না ভাই?
হুম,
এটা এটার নাম কি?
H J G
S J C. এটার মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে, এটা এইভাবে বলি সরাসরি এইভাবে আসলে।
বলেন বলেন বলেন, it's okay, বলেন। না, it's okay. এটা হচ্ছে যেটাই হোক মার্কেট প্রাইস যেটা আছে ওইটা থেকে আমাদেরকে কিছু কম রাখবে, সেটা আর কি প্রাইসটা আর কি উল্লেখ করা যাচ্ছে না। তো বুঝতেই পারতেছেন যেহেতু আমাদের পরিচিত, এই কারণে আর কি প্রাইসটা একটু হিডেন থাকছে আর কি। আর ফগটা আমি আপনাদেরকে একটু পরে আনবক্সিং করব, আনবক্সিং করে আর কি ফগটা দেখানো হবে, তো সেই সাথে থাকেন। তাছাড়া এই ফগ ছাড়া আপনারা বিভিন্ন গাড়ির যেসব পার্টস পাতি আছে, তারপর হচ্ছে টুকিটাকি যেসব ইয়েগুলো লাগে সবসময় আপনারা এখানে পেয়ে যাবেন আর কি। তো আজকে এই দোকানটা আমাদের একটু বড় করা হয়েছে, তো এখনও আরও অনেক মাল উঠবে আর কি, অনেক ধরনের অনেক যন্ত্রাংশ উঠবে। তো আপনারা যারা যারা বাইকের কাজ করেন, যারা যারা রেগুলার ট্যুর করেন, ট্রাভেল করেন, বাড্ডার আশেপাশে যারা আছেন ওনার কাছে আসতে পারেন। তাছাড়াও ইঞ্জিনের কাজের জন্য অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছে আর কি মানুষ আসে ইঞ্জিনের কাজ করানোর জন্য।
দেখেন, প্রথমে হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে একটা, এরপরে হচ্ছে এটার সাথে একটা স্টিকার দিয়ে দেওয়া হয়েছে, এবং এইটা হচ্ছে এটার ক্লাম, সাথে তার আছে। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফগ লাইট, দুইটা লাইট থাকবে। সাইজেও কিন্তু ছোট একদম, খুবই সুন্দর মিনি ফগ লাইট।
মিনি ফগ লাইট।
তাহলে আমার বললেন না একটু চার্জার লাগাই। এটা সি টাইপ না, অ্যাপল তো এখন সি টাইপ।
না না,
আমরা প্রাথমিকভাবে লাইটটা এখানে আর কি সেটিং করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, ঠিক আছে, এমনি লাগাই।
এই যে আমরা এখন ক্লেমটা লাগানোর,
লাইট দিতে হবে, লাইট লাইট
আগে লাগাই সেট করে দেখাই দিবি, আলো দেখাইলে।
আচ্ছা, আমার তাহলে আবার করতে হবে।
আমরা আর কি এখানে আর কি লাইটটা লাগাবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি হয় সেটা অবশ্য অনেক ভালো হবে। তো আমরা আরও পর্যবেক্ষণ করে দেখি যে এখানে লাইটটা লাগাবো নাকি উপরে নিচে আরও ইয়ে করব। Thank you very much. এর সাথে হচ্ছে যে সুইচটা ইনস্টল করবো এটা হচ্ছে এই সুইচটা ইনস্টল করব। তো এই সুইচের বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার একই হাতের ভিতর হচ্ছে অন অফ প্লাস সব কিছু, সাথে সাথে ইয়েলো যেই লাইট আছে ওটাও জ্বালাতে পারবো, প্লাস সাদা যেই লাইটটা আছে এটাই জ্বালাতে পারবো আর কি। তো এই সুইচটা হচ্ছে আমরা আর কি হাতের কাছে এটা ইনস্টল করব লাইটের সাথে। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ভালো ফগ লাইট বা যে কোনো কিছু ফগ লাইটের সাথে যদি আপনার সুইচটা যদি ভালো লাগান সেক্ষেত্রে হচ্ছে আপনার আলাদা একটা অনেক ভালো সাপোর্ট পাবেন আর কি। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। ভিউয়ার্স আপনারা দেখছেন আমরা আমাদের ফগ লাইটটা এখানে ইনস্টল করেছি। তো আকরাম ভাই একটু লাইটটা জ্বালায় দেখেন তো। এই এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে হলুদ কালার, এখানে ইনস্টল করেছি। তো মোটামুটি দূর থেকে যদি দেখি এটা বোঝাই যাবে না। এই যে আপনারা আলোটা দেখতে পারেন, ইয়েলো অ্যান্ড এ হচ্ছে হোয়াইট।
বাইরে বার করে দেখা যাইতেছে।
তারপরও আপনাদেরকে আমি বাইরে গিয়ে এটার টোটাল ডিটেলসটা দিচ্ছি। Thank you.